সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। আজ যে মানবতার, যে মানবিকতার, যে মনুষ্যত্বের মনুষ্যত্ব নিয়ে আমরা মানুষ দাবি করি, তার সবচেয়ে বড় সত্য ফকির লালন সাঁইজি অনেক আগে উচ্চারণ করে গিয়েছেন। এই সত্য সুন্দরকে চেনার জন্য যারা শুভ্র সাদা পোশাক পরে আস্থা ঝোলা কাঁধে নিয়ে সর্বত্যাগী হয়ে তারা এই মানুষের মানবতাকে জাগ্রত রেখেছেন, যারা মানুষের মনুষ্যত্বকে মেনে নিয়ে, দাসত্বকে, গুরু দাসত্বকে মেনে নিয়ে আজ দীর্ঘদিন ধরে পথ চলায় আপনাদের আশপাশ সমস্ত দিককে আলোকিত করেছেন। আজ সেই আলোকিত মানুষের করুণ চোখের করুণ দৃষ্টি এবং চোখের জল যেন আজ গড়িয়ে পড়ছে ফোঁটায় ফোঁটায়।
আপনার বিচার আচারে যেটি ভাগ মতন হয় আপনারা সেটি আমার করি ওখান বাড়ি ঘাট করিয়ে দিলে আমার আর আপত্তি নেই, এই আমার কথা।
আজকে চায়না বেগম মানব সেবায় নিয়ে যেত, মানবতার ধর্ম করে, সে কোনো অন্যায় পথে যায়নি, কারো ক্ষতি করেনি, অথচ তার বাড়ি ভাঙচুর করে তাকে জমি ছাড়া করেছে, ভিটে ছাড়া করেছে। সেও একজন অসহায় মানুষ। আমি এর তীব্র প্রতিবাদ জানাই। এর যেন সুষ্ঠু বিচার যেন আমরা পাই।
সুতন্ত্রে থাকে, সাধুতন্ত্রে থাকি সে ঘোরাফেরা করে তার ছেলেমেয়ের মতন ছেলে, তার মতন সে সাধুনি সেই জায়গাটা অপেক্ষা করা জায়গায় সে বাড়ি করেছে। তার বাড়িটা এই মুসল্লিরা সব যোগাযোগ করে ভেঙে গেছে। আমরা এসে দেখলাম যে ভাঙচুর থেকে কোনো বিসিজও করি তো ব্যক্তি একলা থাকে, তারা যে কোনো দোষ ঘাট হোক পাঁচজনের দেখি তাকে বলা উচিত ছিল।
জানাইলো, আমরা তাদের সাথে আসলাম। দেখা যাচ্ছে যে আপনার কাছে বিচার চাচ্ছে, আপনারা ঠিক মতো আমাদের বিচারটা করে দেবেন। এই আমার বক্তব্য শেষ। আমরা মেয়ে।
না, আমার বোনের বাড়ি, আমার ঘর, আমার জায়গা, আমি ওইখানেই ঘর তুলবো। আমি কোথায় যাব? আমি আমার জায়গা থাকতে আমি আর এক জায়গায় যাব কিসের জন্য? আমার স্বামীর পাশে আমি সেখানে থাকবো, আমি কোনো জায়গায় যাব না। আমাকে ওখানেই ঘর তুলে দেবে। আমার এইটুকুই বক্তব্য, আমার এইটুকু দিয়ে আমি হলো গা বললাম।
আমি যে জায়গায় মাজার আছে আমার স্বামী ওই জায়গায় দিয়ে গেছে, সরকারি বাদ করে দিলে গেছে, কেউ তারবে না, তুমি এই জায়গায় থাকবা, তোমার এই জায়গায় নিতে হবে, আমার এই পাশেই জায়গা হবে। কিন্তু আমাকে খবরদার অনুরোধ করছি, আমাকে গোরস্থানে দিও না, আমি তো সরকারি দিয়ে দিছি, আমি কেউ তোমাকে খেয়ে দেবে না, এই জায়গায় তুমি থাকবা, এই জায়গায় সাধু সঙ্গ করবা, সাধুগুরু নিয়ে চলবা, তোমার অন্য কোথাও যাওয়া লাগবে না, অন্য পরের জায়গায় তুমি যাবা না, আমার তো জায়গায় আছে, আমি তো সরকারি দিয়েছি, তুমি কোথায় যাবা?
ঠিক আছে, তাহলে তোমার এখানে দেওয়া হবে, আমি এই জায়গায় থাকবো। তাহলে আমার যেরকম ঘর ছিল আমার ওইরা আমি ওরা ঘর দেবে, আমি ওই জায়গায় থাকবো। পাঁচটা সাধু গুরু নিয়ে ওখানে বসবো অথবা সাধু সঙ্গ করবো। আমি ওই জায়গায় খুঁটি পেতে রান্না করে খাবো, কারোর বাড়ি যাবো না। সকাল হবে ভিক্ষায় চলে যাবো, খাবার দেবো, ওই জায়গায় পেতে থাকবো। আমার স্বামীকে যদি আমাকে যদি আমার স্বামীর কবর থেকে সাপে খায় বাঘে খায়, আমি ওই জায়গায় থাকবো, আমার মাটি দেওয়া লাগবে না। আমার মাটির সাথে আমি একাই পৌঁছে গেলে আমার স্বামীর কবরের সাথে মিশে যাব, আমি কোথাও যাবো না ওই জায়গায়।